মেলা, খেলা, আনন্দ উপভোগ সবই প্রয়োজন জীবনধারায়। সিঙ্গুর মেলায় এইভাবেই অভিব্যক্তি জানালেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না। আর্থ সামাজিক উন্নয়নে শ্রমিক, কৃষক, সাধারণ মানুষের অর্থের লেনদেন বিনিময়ের মাধ্যমে অর্থনৈতিক বুনিয়াদ গাঢ় হয়, যা পশ্চিমবঙ্গ দেখিয়ে দিল, হুগলি জেলাও দেখাচ্ছে। যারা কটাক্ষ করছেন তারাই তাদের সন্তানদের, পরিবারদের সিঙ্গুর মেলা সহ অন্যান্য মেলাগুলিতেও পাঠাচ্ছেন। ঠিক এইভাবেই মন্ত্রী বেচারাম মান্না তার প্রতিক্রিয়া জানালেন। মেলার উদ্বোধনে উপচে পড়া ভিড়ে দেখতে থাকুন অভিনেতা দেবের অভিনয় গানে গানে ENC চ্যানেলে।
দুজনেই কাছাকাছি বালুচর জুড়ে আছি, হতে চাই এক মাটির।
Thank you so much. আপনি গানটা গাইবেন, হ্যাঁ? দেখা হবে আপনাদের সকলের সাথে। Thank you, love you all.
Singur মেলা সিঙ্গুরের একটা উৎসব হিসেবে পরিণত হয়েছে, কি বলবেন?
দেখুন, সিঙ্গুর মেলা আমরা তেইশ বছর পদার্পণ করলাম। প্রতি বছরই বহু গুণীজন মানুষ এই মেলায় আসেন এবং বহু বিখ্যাত শিল্পী আসেন এবং নাচ, গান, নাটক, যাত্রা, আবৃত্তির সমন্বয়ের মধ্য দিয়ে সাংস্কৃতিক মঞ্চ ভরে ওঠে। আবার এই মেলার আরেকটা প্রাঙ্গণে এলাকার মানুষের চাহিদা পূরণের জন্য বিভিন্ন স্টল আসে। তাই স্বাভাবিক কারণেই ভিড়ের গতি যত দিন যাচ্ছে তত বাড়ছে। এবছর দেব এসেছিল, উদ্বোধন করে গেলেন, রেকর্ড পরিমাণ মানুষ উপস্থিত হয়েছে এবং আমি আশা রাখছি যে আগামী তেরো তারিখ পর্যন্ত মেলা চলবে। এই মেলাকে উপলক্ষ করে সিঙ্গুরের মানুষ অধীর আগ্রহ থাকে, সেই আগ্রহ যে বহির্প্রকাশ আজকে দেখতে পেলাম। তেরো দিনে বহু মানুষ আসবেন আমরা আশা রাখি। আর নিন্দুকেরা অনেকেই বলে মেলা খেলা করে রাজ্যকে শেষ করে দিচ্ছে। এই নিন্দুকেরা সাংস্কৃতিক চর্চাকে ভালোবাসে, ভালোবাসবেই বা কেন? তারা তারা রাজা রামমোহনের নিয়ে কটু কথা বলে, তারা বিদ্যাসাগরের মূর্তি ভাঙে, তাই তাদের এই মন্তব্য মানায় না। এবং মেলাকে সামনে রেখে কয়েক হাজার মানুষ রুজি রোজগারের ব্যবস্থা করে। গত বছর এই সিঙ্গুর মেলায় প্রায় দেড় কোটি টাকা লেনদেন হয়েছে। এই যে প্রায় এক থেকে দেড় হাজার পরিবার এই কদিনের জন্য অপেক্ষা করে থাকে, তাদের রুজি রোজগার এই মেলা থেকে হবে। অতএব মেলা শুধু এটা ছোট করে দেখলে হবে না। এই মেলার সাথে আর্থ সামাজিক ব্যবস্থার একটা বড় যোগ আছে। আবার নবাগত শিল্পীদের তাদের প্রতিভাকে তুলে ধরার জন্য এই মঞ্চ তাদের কাছে অত্যন্ত ফলপ্রসূ। কে বলতে পারে যে মেয়েটি সিঙ্গুর মেলার মঞ্চ অনুষ্ঠান করলো শিল্পী, আগামী দিন বড় জায়গায় যেতে পারবে না, এটা কেউ হলফ করে বলতে পারে। তাই সবাইকে আপনাদেরও বলছি, প্রতিদিন আপনারা আসুন এবং আপনাদের মাধ্যম দিয়েই বলবো এলাকার মানুষ, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, গ্রাম শহর সকলকেই আমন্ত্রণ জানালো আমাদের এই তেইশ বর্ষের সিঙ্গুর মেলা।
দাদা, আপনার প্রতি একটা ভালোবাসার প্রতি এত ভালোবাসার প্রতি ভালোবাসার জন্য কি এত
দেখুন, মানুষের, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী শিখিয়েছেন যে মানুষের সাথে কিছু হোক আর না হোক কথাটা মন দিয়ে শোনা বা আচার ব্যবহার কথাবার্তা যেন মানুষকে ভালো লাগে, সেইটাই অনুসরণ করে আমরা চলি।